নমস্কার, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে জন্মকুণ্ডলিতে সপ্তম ভাব দেখে স্বামী স্ত্রীর চরিত্র বিচার, বিবাহিত জীবন, দাম্পত্য সুখ, বিরহ, স্বামী বা স্ত্রীর চরিত্র প্রসঙ্গে জানা যায়। আমরা এখানে বিভিন্নভাবে বিভিন্ন গ্রহের অবস্থান করার জন্য স্বামী বা স্ত্রী কেমন হবে সে বিষয়ের দিক নির্দেশন করব। জ্যোতিষ নিয়মে সপ্তম ভাবকে নিয়ে অনেক আলোচনা করা যায়। আমরা এখানে বিবাহ, স্বামী স্ত্রী বা পতি পত্নীকে নিয়ে আলোচনা করব। সপ্তম ভাব পার্থিব মিলনের ভাব এবং বৌদ্ধ সম্বন্ধের নির্দেশক। এখান থেকে বিবাহিত জীবন, দাম্পত্য সুখ, বিরহ, স্বামী বা স্ত্রীর চরিত্র প্রসঙ্গ জানা যায়। আমরা এখানে বিভিন্নভাবে বিভিন্ন গ্রহের অবস্থান করার জন্য স্বামী স্ত্রীর চরিত্র কেমন হবে সে বিষয়ে দিক নির্দেশন করব। ১. সপ্তমে রবি শুভভাবে থাকলে একটু উঁচু ঘরে বিয়ে হয়। অনেক ক্ষেত্রে স্ত্রী চাকরিতা হন, তবে সপ্তমে রবি থাকলে দাম্পত্য সুখের কিছুটা হানি হয়ে থাকে। তবে রবির সঙ্গে বুধ সংযুক্ত থাকলে অবস্থা অনেকটা সামাল দেওয়া যায়। তা না হলে জাতকের স্ত্রী সপ্তম হেতু বা অন্য কোনো কারণে ব্যাকুলতা হয়ে থাকে। জাতক জাতিকার সব সময় মনে কিভাবে স্ত্রী বা স্ত্রী স্বামীকে সুখে রাখবো, আর এই চিন্তা করে স্বামী স্ত্রীর মধ্যে কোনো এক সময় বিচ্ছেদ বা আলাদা থাকে। ২. সপ্তমের চন্দ্র শুভভাবে থাকলে ভালো শোভন নরম মনের স্ত্রী পেয়ে থাকে, দাম্পত্য সুখ শান্তি লাভ হয়। ক্ষীণচন্দ্র পাপযুক্ত বা দৃষ্ট হলে জাতক জাতিকা অসুস্থ স্ত্রী স্বামী লাভ হয়, ফলে দাম্পত্য সুখের অনেকটা হানি হয়। দুর্বল চন্দ্রে মায়ের সঙ্গে বউয়ের মন কষাকষি লেগেই থাকে। ৩. সপ্তমে মঙ্গল থাকলে জাতক জাতিকা বলিষ্ঠ স্বভাবের স্ত্রী বা স্বামী লাভ হয়। এখানে মঙ্গল কুজ দোষ বা ভৌমদোষ সৃষ্টি করে, এতে বউ বা স্বামী মারা যায় অথবা বিচ্ছেদ হয়। বিবাহিত জীবন যদি টিকে যায় তবে চলমনে স্বভাবের বউ বা স্বামী লাভ হয়। এখানে স্বামী স্ত্রী পরস্পর পরস্পরকে প্রবলভাবে চায়, স্বামী স্ত্রীর মধ্যে নিত্য খুনসুটি হয়। এইভাবেই দাম্পত্য জীবন চলে যায়। অনেক সময় সপ্তমস্থ মঙ্গল বৃশ্চিক রাশিতে কিছুটা পুরুষ স্বভাবযুক্ত স্ত্রী লাভ হয়। ৪. সপ্তমে বুধ থাকলে জাতক আজীবন বালিকা স্বভাবের বউ পেয়ে থাকে। এইভাবে জাতিকারা বালক স্বভাবের স্বামী পেয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে অল্প বয়সে বিয়ে হয়, এরা দাম্পত্য সুখে সুখী হয়।
যতদিন সপ্তম ভাব অশুভ গ্রহ দ্বারা আক্রান্ত না হয়, এদের মধ্যে আজীবন কচি কচি ভাব থাকে, যা অনেক সময় লোকের দৃষ্টি আকর্ষণ করে। পুরুষ জাতকের পক্ষে স্ত্রী সমভোগের সময় তার শুক্রের ধারণ ক্ষমতা স্থায়ীকাল বেশি সময় থাকে না। সপ্তমতম ঘরে বৃহস্পতি জাতক জাতিকার ভালো স্ত্রী স্বামী লাভ হয়ে থাকে। শাস্ত্রে বলা হয়েছে, সপ্তমস্থ বৃহস্পতি জাতকের ক্ষেত্রে নিবিড় নিতম্বনীয় পঙ্কজ নয়না মনোমরা স্থির যৌবন ভাবাপন্ন পতি প্রবন্না ধর্মে কর্মে পূর্ণ গুণবতী বউ লাভ হবে। এখানে বৃহস্পতি থাকা মানেই জ্ঞানী বা বোধসম্পন্ন স্বামী স্ত্রী লাভ হবে। অধিকাংশ ক্ষেত্রে এই বৃহস্পতি একবারই বিয়ে করায়। সপ্তম ঘরে শুক্র জয়াভাবে অবস্থান করলে শাস্ত্রে বলা আছে, জাতক পরমা সুন্দরী, চিরযৌবনা, পঙ্কজাক্ষী, বিচিত্র বেশভূষণা স্ত্রী লাভ হবে। অনেক ক্ষেত্রে নৃত্য জানা, গান বাজনায় পটু, কলাবিদ্যায় পারদর্শী বউ লাভ হয়। জাতিকারা এরকমই বিপরীত ভাবনাযুক্ত হাজব্যান্ড স্বামী বা হ্যান্ডসাম স্বামী লাভ করে। সামাজিকভাবে জাতক জাতিকা এক স্ত্রী বা স্বামী নিয়ে ঘর সংসার করলেও সপ্তমে শুক্র থাকলে তারা কখনো এক স্বামী বা স্ত্রীতে সন্তুষ্ট নয়। বহু চরিত্রা বা বহুগামিতা সপ্তমস্থ শুক্রের বৈশিষ্ট্য। সপ্তমে যদি শুক্র থাকে, সপ্তমে শুক্র অশুভ হয়ে থাকলে একজন স্ত্রীর বহু স্বামী হয়ে থাকে, অন্যদিকে একজন স্বামীর বহু স্ত্রী হয়ে থাকে। সপ্তমে শনি থাকলে জাতক সুন্দরী বলতে যা বোঝায় তার লাভ হয় না, কিন্তু বিশ্বস্ত, নিষ্ঠাবতী, কর্মঠ স্ত্রী লাভ হয়। তার চেহারা ও জৌলসে গ্লেমর থাকে না এবং চেহারা কম বেশি শুষ্কতা থাকে। জীবন সংগ্রাম করতে করতে সে একটু কাঠখোট্টা গাছের হয়। সপ্তমে শনি থাকলে জাতক জাতিকা দেরিতে বিয়ে হয়। এখানে স্ত্রী কিছুটা মায়ের মতন হয়, সে স্বামীর সব খুঁটিনাটি বিষয় নজর দিয়ে থাকে। এখানে শনি থাকলে জাতক জাতিকা যে স্ত্রী বা স্বামী পাবেন সে বিপদের দিনে পরস্পর পরস্পরকে ছেড়ে পালিয়ে যান না, যেটা সপ্তম ভাব আর কোনো গ্রহ দেয় না। এখানে শুভ শনির দৃষ্টি থাকলেও একই ফল পাওয়া যায়। ৮ নং গ্রহ রাহু। সপ্তমে রাহু থাকলে এবং এই রাহুকে কোনো শুভ গ্রহ দৃষ্টি না দেয় বা সংযুক্ত না হয়, তাহলে ধরেই নিতে হবে জাতক হলে অশুভ ও অসৎ চরিত্রে স্ত্রী পাচ্ছেন। তাকে বাইরের দিক থেকে দেখতে যতই সুন্দরী বা করুকর্মিতা বা পড়াশোনা জানা হোক না কেন, আমি ব্যক্তিগতভাবে এটাকে কর্মফল বলেই মনে করি। সপ্তমে রাহু মানেই অতৃপ্ত স্বভাবের স্বামী বা স্ত্রী লাভ হয়। এরা আজন্ম অতৃপ্ত, কোনোভাবেই এদের সন্তুষ্ট করা যায় না। নবমতম গ্রহ হচ্ছে কেতু। সপ্তমে কেতু রাহুর মতোই অতৃপ্ত। এদের মতো ভয়ঙ্কর মাত্রায় গোপন চরিত্রতা থাকে, যা বাইরে থেকে কিছুই বোঝা যায় না। এরা স্বামী বা স্ত্রী কম বেশি অসুস্থ মনের হয়, স্বভাব বেশ খিটখিটে। শুভ গ্রহ দৃষ্টি পেলে ফলের মাত্রা তারতম্য ঘটবে। দেখা যায় রাহুর সঙ্গে বা কেতুর সঙ্গে কোনো যদি শুভ গ্রহ সংযুক্ত হয়, তাহলে ফলটা একটু মিশ্র স্বভাবের হয়, কখনো ভালো যায়, কখনো খারাপ যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। Thank you for watching.